খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
অভিষেকের নাম করে পুর প্রধানদের ফোন করে পাঁচ লাখ টাকার দাবি, না হলে পদ চলে যাবার হুমকি দেবার অভিযোগ। MLA হস্টেলের কাণ্ডের তদন্তে তেড়ে ফুঁড়ে মাঠে নেমেছে কলকাতা পুলিশ। একেবারে নাটকীয় কায়দায় বিধায়ক আবাসন থেকেই জুনেদুল হক চৌধুরী, শুভদীপ মল্লিক, তাসলিম শেখ নামে তিন যুবককে গ্রেপ্তার করেছিল। নাম জড়ায় কোচবিহারের বিজেপি বিধায়ক নিখিল রঞ্জন দেরও। তিনি ইমরান শেখের নামে রুম বুক করেছিলেন বলে প্রাথমিকভাবে জানা যায়। ইতিমধ্যেই তাকে নোটিশ দিয়ে দেখা করতে বলেছে পুলিশ। দেওয়া হয়েছে তিন দিনের সময়, যা নিয়ে রাজনৈতিক মহলে তীব্র চাপানুত্তরও শুরু হয়েছে। সেই মামলায় এবার আলিপুরদুয়ারের বিজেপি বিধায়ককে জিজ্ঞাসাবাদের জন্য তলব করতে চলেছে কলকাতা পুলিশ। সূত্রের খবর, শেক্সপিয়ার সরণি থানার তরফে ইমেল করে ডাকা হয়েছে তাকে। যদিও তার বিরুদ্ধে যাবতীয় তথ্য অভিযোগ উড়িয়ে দিয়েছিলেন নিখিল। তিনি সম্প্রতি কোনো অতিথির জন্য স্পিকারকে চিঠি দেননি, স্পষ্ট বলেছেন একথা। উল্টে তার অভিযোগ, রেলের টিকিট নিশ্চিত করতে বিজেপি বিধায়কদের সই জাল করা হচ্ছে। তবে পুলিশ ডাকলে তিনি যে যাবেন তাও জানিয়েছেন। তবে বিষয়টি ভয়ঙ্কর বলে মনে করছেন তিনি। বিষয়টি তিনি স্পিকারকেও জানিয়েছেন। কড়া প্রতিক্রিয়া দিয়েছেন বঙ্গ বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। তার কথায় নিখিল রঞ্জনদের সঙ্গে কথা হয়েছে, তার নথি জাল করে করা হয়েছে। নিখিলবাবু এই বিষয় সামনে রেখে পুলিশের কাছে অভিযোগ করবেন। সূত্রের খবর, নিখিল রঞ্জন নিজেই ইতিমধ্যে পুলিশের দ্বারস্থ হয়েছেন। অন্যদিকে এই ঘটনায় ইতিমধ্যে আলিপুরদুয়ারের বিজেপি বিধায়ক সুমন কাঞ্জিলালকেও জিজ্ঞাসাবাদের জন্য তলব করতে চলেছে কলকাতা পুলিশ। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ সাত।